নমস্কার, আমার ইউটিউব প্রিয় শ্রোতা বন্ধুদের আমার Meghna tutorials-এ স্বাগত। আজকে তোমাদের জন্য একটি বিখ্যাত গান নিয়ে এসেছি, যে গানটি গেয়েছিলেন pratima bandopadhyay গরীবের মেয়ে ছায়াছবিতে। গানটির কথা বিমল ঘোষ, সুর হেমন্ত মুখোপাধ্যায়, আর গানটি তো গেয়েছেন pratima bandopadhyay, শ্রদ্ধেয়া শিল্পী pratima bandopadhyay, সুর হেমন্ত মুখোপাধ্যায়, কথা বিমল ঘোষ। আচ্ছা, গানটি কাহারবা তালের ওপর আছে, মুরলির ওপর সোম পড়ছে। aji murali baje premo বৃন্দাবনে গানটার প্রথম লাইন। মুরলির ওপর ময়ের ওপর সোম পড়ছে, মুরলির ময়ের ওপর সোম পড়ছে। তোমরা সবাই জানো কাহারবা তাল ৮ মাত্রা হয়, তবু যারা জানো না তাদের জন্য একবার বলে দিচ্ছি। ধা গে তে টে না কো ধি না ধা। আচ্ছা, তাহলে এবার গানটা লিখে নাও। aji murali baje premo বৃন্দাবনে, নব অনুরাগিনী শ্যাম সোহাগিনী, অভিসারে চলে রাধা কুঞ্জবনে, aji murali baje premo বৃন্দাবনে। পরবর্তী স্ট্যান্ডার, কাকলি কুহু কুহু গাহে তরু শাখে, নীননি চলে রাধা মুখ শশী ঢাকে। কাকলি কুহু কুহু গাহে তরু শাখে, নীননি চলে রাধা মুখ শশী ঢাকে। সুরভিত বনতলে ফুল্ল কুসুম দলে, সুরভিত বনতলে ফুল্ল কুসুম দলে, মোহিত অনিকুল গুঞ্জরণে। পরবর্তী স্ট্যান্ডার, মধুঋতু বসন্তে গাহে ব্রজনারী, হে চির সুন্দর হে গিরিধারী। মধুঋতু বসন্তে গাহে ব্রজনারী, হে চির সুন্দর হে গিরিধারী। দাও প্রিয় দর্শন অন্তরে অনুক্ষণ, দাও প্রিয় দর্শন অন্তরে অনুক্ষণ, রাধারও জীবন সখা মধু মিলনে, রাধারও জীবন সখা মধু মিলনে। তাহলে আরেকবার বলছি, মিলিয়ে নাও। aji murali baje premo বৃন্দাবনে, নব অনুরাগিনী শ্যাম সোহাগিনী, অভিসারে চলে রাধা কুঞ্জবনে। কাকলি কুহু কুহু গাহে তরু শাখে, নীননি চলে রাধা মুখ শশী ঢাকে। সুরভিত বনতলে ফুল্ল কুসুম দলে, মোহিত অনিকুল গুঞ্জরণে। aji murali baje premo বৃন্দাবনে, মধুঋতু বসন্তে গাহে ব্রজনারী, হে চিরসুন্দর হে গিরিধারী। দাও প্রিয় দর্শন অন্তরে অনুক্ষণ, রাধারও জীবন সখা মধু মিলনে। গানটি আমি বি ফ্ল্যাটে করছি।
এই গানটি প্রতিমা বন্দ্যোপাধ্যায়ের থেকে তো তোমরা শুনবেই, আর আমার গানের চ্যানেল গানের ভেলা বাই মেঘনা মুখার্জি, ওখানে আমিও ভিডিওটি আপলোড করেছিলাম বেশ কিছুদিন আগে। তোমরা আমারটাও শুনতে পারো, আমি কিরকম গেয়েছি, আমি কিরকম গায়কি দিয়েছি, এগুলো শুনতে পারো। আর প্রতিমা বন্দ্যোপাধ্যায়ের গানটি তো অবশ্যই শুনবে। আমার গান শেখানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করে আমার পাশে থেকো। তাহলে চলো বি ফ্ল্যাটের সারে গামাটি একবার করে নিচ্ছি। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। দু লাইন করে করছি, তারপরে নোটেশন বলবো। আজি মুরলী বাজে প্রেম বৃন্দাবনে, aji murali baje প্রেম বৃন্দাবনে, নবয়ন রাগিনী শ্যাম সোহাগিনী, অভিসারে চলে রাধা কুঞ্জ বনে। তাহলে আজই হচ্ছে মা, মুরলি গামা পা কোমলনি, Murali baje পা মা কোমল গা প্রেম, নিচের কোমল নি সা, বৃন্দাবনে গা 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 মা। আজি মামা মুরলি পা কোমলনি বাজে পা মা কোমল গা প্রেম নিচের নিশা বৃন্দাবনে গা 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 মা, নবয়ন রাগিনী ধা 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 পা মা পা ধা নি। এটা কম্প্যাক্ট করে বলতে হবে, কেমন? ধা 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 পা মা পা ধা নি, নবয়ন রাগিনী শ্যাম সোহাগিনী, শ্যাম ধা শুদ্ধ ধা, শ্যাম শুদ্ধ ধা কোমলনি, শ্যাম সোহাগিনী পা ধা নি ধা পা মা গা, অভিসারে সাগা গামা চলে রাধা পা কোমলনি কোমল ধা পা চলে রাধা, রাধা কোমল ধা বৃন্দাবনে পা ধা পা মা গা মা, শুদ্ধ ধা, এই শুদ্ধ পা, পা শুদ্ধ ধা বৃন্দাবনে পা কোমল ধা পা মা গা মা। তারপরে aji murali baje প্রেম বৃন্দাবনে। পরবর্তী স্ট্যান্ডারে যাচ্ছি। কাকলি কুহু কুহু গাহে তরু শাখে, নিননি চলে রাধা মুখ শশী ঢাকে, কাকলি কুহু কুহু মাধা কাকলি মাধা কোমলনি কুহু কুহু সা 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 গাহে তরু নিশা নিশা শাখে কোমলনি নি নি পা কোমলনি চলে রাধা নিশা চলে রাধা সা রে কোমল গা রে সা নি মুখ শশী ঢাকে কোমল নিশা কোমল নি ধা। ঢাকে বলে একটা কাজ আছে, ঢাকে নিধা পা মা, ওটা কম্প্যাক্ট ছোট্ট করে বলতে হবে, ঢাকে। তারপরে আবার কাকলি কাকলি মাধা ধানি কুহু কুহু সা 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 গাহে তরু নিশা নিশা শাখে কোমল নি নি ননি পা কোমল নি চলে রাধা নিশা রাধা সা রে কোমল গা রে সা মুখ শশী ঢাকে কোমল নিশা কোমল নি মুখ কোমল নিশা শশী কোমল নি ধা ঢাকে ধা। সুরভিত বনতলে ফুল্ল কুসুম দোলে সুরভিত ধা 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 বনতলে ধা সা কোমল নি ফুল্ল কুসুম দোলে ফুল্ল কুসুম দলে ফুল্ল কুসুম দলে ফুল্ল ধা কুসুম পাধানি দলে হচ্ছে ধা পা মা গা ফুল্ল কুসুম দলে মোহিত সা গা গা মা অনিকুল পা কোমল নি কোমল ধা গুঞ্জরণে পা কোমল ধা পা মা গা মা আজি Murali baje প্রেম বৃন্দাবনে। পরবর্তী স্ট্যান্ডার মধুরিতু বসন্তে গাহে ব্রজনারী হে চির সুন্দর হে গিরিধারী মধুরিতু বসন্তে গাহে ব্রজনারী হে চির সুন্দর হে গিরিধারী দাও প্রিয় দর্শন অন্তরে অনুক্ষণ রাধার জীবন সখা মধু মিলনে।
আচ্ছা, মধু ঋতু বসন্তে, মধু ঋতু মামা ধা কোমলনি বসন্তে সা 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 গাহে ব্রজ নিসা নিসা নারী কোমলনি হে চির পা কোমলনি সুন্দর নিসা নিসা রে কোমল গা ওপরে রে সা কোমলনি, যেরম গেলাম সেরকম। হে চির সুন্দর হে গিরিধারী কোমল নিসা কোমল নিধা হে কোমল নিসা গিরিধারী কোমল নিধা কোমল নিধা ধারি, এই কাজটা ওখানে এখানেও আবার দেবে ধারি ধারি বলে কোমল নি ধা পা মা গা, এটা কম্প্যাক্ট করে বলতে হবে। ধারি মধু ঋতু বসন্তে মামা ধা কোমল নি সা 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 গাহে ব্রজ নিসা নিসা নারী কোমলনি হে চির পা কোমলনি সুন্দর নিসা নিসা রে গা উপরে রেসানি হে গিরিধারী কোমল নিসা কোমল নিধা দাও প্রিয় ধা ধা পা দর্শন পা শুদ্ধ ধা সা কোমলনি দর্শন অন্তরে ধা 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 কোমলনি অনুক্ষণ পা ধা কোমলনি ধা পা মাগা রাধারো সাগা গা জীবন সখা মা মা পা কোমলনি জীবন মা পা কোমলনি কোমল ধা জীবন সখা, সখাটা ধাই মধু মিলনে পা কোমল ধা পা মা গা মাজি Murali baje প্রেম বৃন্দাবনে। এবার গানটা আমি শুনিয়ে দিই। নবয়নুরাগিনী শ্যাম সোহাগিনী অভিসারে চলে রাধা কুঞ্জ বনে aji murali baje প্রেম বৃন্দাবনে। কাকলি কুহু কুহু গাহে তরু শাখে নিননি চলে রাধা মুখ শশী ঢাকে। কাকলি কুহু কুহু গাহে তরু শাখে নিননি চলে রাধা মুখ শশী ঢাকে। সুরভিত বনতলে ফুল্ল কুসুম দলে সুরভিত বন, সুরভিত বনতলে, সুরভিত বনতলে, একবার এখানে সুরভিত বনতলে, আরেকবার সুরভিত বনতলে সা কোমলনি ফুল্ল কুসুম দলে ও মোহিত অনিকুল গুঞ্জরণে আজি Murali baje প্রেম বৃন্দাবনে। মধুঋতু বসন্তে গাহে ব্রজনারী, হে চির সুন্দর হে গিরিধারী, মধুঋতু বসন্তে গাহে ব্রজনারী, হে চির সুন্দর হে গিরিধারী, দাও প্রিয় দর্শন অন্তরে অনুক্ষণ, রাধার জীবন সখা, রাধার জীবন সখা মধু মিলনে আজি Murali baje প্রেম বৃন্দাবনে, আজি Murali baje প্রেম বৃন্দাবনে। আজকে গানটি আমি পুরোটাই শিখিয়ে দিলাম, গানটা ছোট তাই আমি পুরোটা শিখিয়ে দিলাম। আমার গান শেখানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক করে আমার পাশে থেকো। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার আমার দেখা হচ্ছে, সেই পর্যন্ত তোমরা আমার সাথে থেকো। নমস্কার।